বৃষ্টি কে না পছন্দ করে, কিন্তু টানা 2-3 দিন বৃষ্টি হলে তখন আমার আর কিছুই ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, খাওয়া দাওয়া করতেও ভালো লাগে না।
তা
বললে কি আর চলে, ঘরের বউ আমি, রান্না বান্না তো করতেই হবে আমাকে।
কে
কারো দেয়া আঘাতে এখন আর আমার চোখে পানি আসে না, কিন্তু পেঁয়াজ কাটার সময় কোথা থেকে যে আমার চোখে এত পানি চলে আসে বুঝতেই পারি না।
পেঁয়াজ
পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, তারপরও ননস্টপ আমার চোখ দিয়ে পানি পড়তেই আছে, চোখ ভীষণ জ্বালাপোড়া করছে। আজকে আমি মুরগির পা, কলিজা, গিলা, কচকচি, তারপরে ললি এসব রান্না করবো।
এই
এগুলো আলাদা করে আলু দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। কারা কারা পা লাভার আছো বলো তো?
কাকে
আমার জামাই কিন্তু ভীষণ পা লাভার।
রাই
রাইহানা বুড়ির মুখের খাবারের টেস্টও হয়েছে তার বাবার মতো। তার বাবা যেগুলো খেতে পছন্দ করে সে সেগুলো বেশি বেশি করে খায়।
কাল
কালকে সারাদিন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আবার আজকে সকালও বৃষ্টি।
ও
ওয়েদারটা এমন যাচ্ছে, সকাল না দুপুর না বিকেল কিছুই বুঝতে পারছি না।
না
রান্না করার সময় কোনটা আগে দিব আর কোনটা পরে দিব এটা আমি মেনটেন করতে পারি না, হাতের কাছে যেটা আগে পাই সেটাই দিয়ে দিই।
আ
আমি ভেতরে রান্না করছি আর বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। এইরকম দিনে ফ্যান জুড়ে আবার গায়ে কম্বল মুড়িয়ে শুয়ে থাকতে খুব ভালো লাগে, কিন্তু এইরকম ভালো লাগাগুলো বিয়ের পরও জীবনে আবার ফিরে পাওয়াটা অনেক বড় ভাগ্যের ব্যাপার।
কে
আজকে সবগুলো মশলা একসাথে দিয়ে আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি, আর এখন আলুটাও দিয়ে দিব যেন একসাথে সবকিছু কষিয়ে নিতে পারি।
রাই
রাইহানা বুড়ি আর রাইহানার বাবা যখন আজকের এই তরকারিটা দেখবে দুপুরে খাবার সময়, তখন অনেক বেশি খুশি হয়ে যাবে।
যে
যেদিন মুরগিটা রান্না করেছিলাম সেদিনও তারা পা, কলিজা এগুলো খুঁজছিল, কিন্তু সেদিন পায় নাই।
যাই
যাই হোক, এটা তো রান্না হয়ে গেল, কিন্তু আজকে আমি আরো কিছু রান্না করব।
অনেক
দিন ধরে একটা মিষ্টি কুমড়া ছিল, তো ভাবলাম আজকে সেটাকে রান্না করে নেই, না হলে নষ্ট হয়ে যাবে।
মিষ্টি
মিষ্টি কুমড়ায় গোটা জিরার ফোড়ন আর অল্প একটু আদা দিলে খেতে যে কি ভালো লাগে।
কেউ
কেউ আমাকে বলে, আপু আপনি এত অল্প করে রান্না করেন কেন? আরে ভাই, আমি, আমার হাজবেন্ড আর আমার ছোট্ট একটা মেয়ে, তাহলে আমি আর কত রান্না করব বলেন? মিষ্টি কুমড়া অল্প পানি দিয়ে কোনো রকম সিদ্ধ করে একটু ভাজা ভাজা করে রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়।
ওই
ওই যে ঈদের সময় ফ্রিজে আমি পাতাকপি রেখে গিয়েছিলাম, তার অর্ধেকটা আমি ঈদের পরে বাসায় এসে খেয়েছিলাম, আর অর্ধেকটা যে এখনো আছে সেটা ভুলে গিয়েছিলাম।
তো
কালকে রাতে যখন আমি সেটা দেখলাম তখনই ঠিক করে নিয়েছিলাম যে আজকে আমি যাই রান্না করি না কেন এটাকেও ভাজা করে নিব।
মোট
মোটামুটি আজকের মতো আমার রান্না বান্না হয়ে গিয়েছে। এখন আমি ভাতটাকে গামলাতে ঢেলে নিব।
এই
এইভাবে হাঁড়ি থেকে ভাত খুলে আমার শাশুড়ি মা, তো এইটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই তার থেকে এটা শিখে নিয়েছি। আর তারপর থেকে আমিও এভাবেই ভাত খুলি।
আমি
একটা দানাও নষ্ট করি না, পাতিলে যা ভাত লেগে থাকে সবগুলো নিয়ে নিই, আবার পাতিলের ঢাকনাতে যেগুলো থাকে সেগুলো নিয়ে নিই।
রান্না
শেষ করতে করতে আমার হঠাৎ করে মনে পড়ে গেল, কালকে আমি মিষ্টি ভিজিয়ে রেখেছিলাম শরবত খাওয়ার জন্য, কিন্তু আজকেও সেটা শরবত বানিয়ে খাওয়া হয়নি।
এটা
এটা দিয়ে আমি বেলের শরবত বানাবো, সাথে তো একটু লেবুও দিব। আজকেও এটা দিয়ে শরবত বানিয়ে না খেলে এটা নষ্ট হয়ে যাবে।
এটা
এটা দিয়ে বিকেলে শরবত বানিয়ে সবাইকে খাওয়াবো। এখন চলছে দুপুরের খাওয়া দাওয়া।
এক।
একসাথে খেতে বসেছিলাম, কিন্তু আমার খাওয়া হয়ে গিয়েছে। রাইহানা আর রাইহানার বাবা একই প্লেটে খাবার খায়, তাই তাদের খেতে একটু দেরি হয়।
তো।
আজকে এ পর্যন্তই থাক, আবারও কালকে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।